নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তোমরা কেমন আছো? আমি জানি অনেকের মনে অনেক দুশ্চিন্তা, অনেক মেয়েরা অনেক সময় বাড়িতে অনেক প্রেশারের মধ্যে রয়েছে, ক্যান্ডিডেটস অ্যাসপিরেন্টসরা বিয়ে দেওয়ার একটা প্রেশার। একটা কমেন্ট আগে ভিডিওতে একজন করেছে, আগে ভিডিওটা মোটামুটি 7K viewers দেখেছে। ওখানে অনেকে কমেন্ট করেছে, স্যার এই কথা বলতে বলতে, দাদা এই কথা বলতে বলতে আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেল, 1-2 বছর হতে চললো, অনেক রকম কমেন্ট আছে। অনেকে আবার বলেছে এটা ইন্ডিয়া, এটা করাপশান, এটা সেটা, অনেক সোশ্যাল মিডিয়া অনেক কমেন্ট হবে। তো সবাইকে আমি আশ্বস্ত করে আরও একবার গ্যারান্টি দিয়ে বলবো, আমি দেখো খুব বেশি চেঁচামেচি করতে পারি না ভিডিওতে, আমি শুধু এটুকু বলতে পারি যে আমাকে বা যারা চাই বলুক, আমি তোমাকে প্রথম থেকে বলে আসছি 2026-এ ইলেকশানে প্রচুর পরিমাণে Constable, সাব ইন্সপেক্টর প্রয়োজন। সাব ইন্সপেক্টর পরিমাণ কম হয় ভ্যাকেন্সি, Constable যদি সিপাহী অনেকটা বেশি পরিমাণে ফোর্স রিক্রুটমেন্ট হয়, তার একটা হিউজ ভ্যাকেন্সি দরকার, সেটার জন্যেই 11,749 অন the way চলছে। তার আগে কিন্তু অবশ্যই সরকার তোমাদেরকে নিয়োগ করবেই, 100% গ্যারান্টিড। আমি এটা বলতে পারি। পরীক্ষা কবে হবে? kp preliminary পরীক্ষার আগে হঠাৎ একটা খবর এসছে যে 500, মানে পরিমাণটা ঠিক মনে নেই, 500 মতো মনে হয় Homeguard নিয়োগ হচ্ছে Kolkata Police-এ। এটা নিয়েই চারিদিকে একদম মানে ভিউয়ের পর ভিউ ভিডিও চলেই যাচ্ছে। যে দেখলাম আমি স্ক্রল করে করে দেখলাম প্রচুর ভিউ হচ্ছে, যে ছেলেমেয়েদের মধ্যে থেকে একটা মানে আন্দোলন করার মানে মানসিকতা নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। যে আমি একজন লিডার, একটা সময় মহাত্মা গান্ধী করেছিলেন, যিনি ভারত ছাড়ো আন্দোলন ডাক করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন। এখন ছেলেমেয়েদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে kp-তে যদি Homeguard নিয়ে নেওয়া হয় তাহলে যারা ব্রাইট স্টুডেন্ট, যারা যে অ্যাসপিরেন্টস, তারা এখন প্রচণ্ডভাবে কনফিউশনে আছে। তারা যে ভিডিওটা যেই থাম্বনেল দেখছে যে Homeguard নিয়োগ, তাহলে আর পুলিশ নেওয়া হবে না। যখনই এই থাম্বনেলটা তাকে ক্লিক করলো, করে সে একটা যখন ভিডিও দেখবে যে না সত্যি তাহলে আমাদেরকে নেবে না, তখন তার মাথা গরম হয়ে যাবে। গেলেই সে বই খাতা বন্ধ করে রেখে মোবাইলে আরও কিছু ভিডিও এরকম দেখবে নামি দামি চ্যানেলের, দেখার পরে সে একদম আরও অধঃপতনে চলে গেল। কারণ সে যখন পড়াশোনাটা বন্ধ করে দিল এক সপ্তাহ দু সপ্তাহ, কিছু মানুষ তাকে বললো দেখ পশ্চিমবঙ্গ সরকারের এই অবস্থা, চাকরি বাকরি নেই, আমাকেও প্রচুর মানুষ বলতো। তাহলে কি সে পিছিয়ে গেল? তার যে অঙ্কর প্রিপারেশনটা ছিল, জটিল সুদ সরল সুদ, যে পার্টনারশিপ অঙ্কগুলো এক চান্সে পারতো, দু সপ্তাহ মানে তার একটু মরচে পড়ে গেল। সঙ্গে সঙ্গে সে আরও প্রায় 2 লাখ বা 1 লাখ ছেলের পিছনে চলে গেল। যারা কম্পিটিশান পড়ছে তারা এগিয়ে গেল, যে পড়বে না সে পিছিয়ে গেল। কেউ দেখতে যাবে না যে তুমি পড়োনি কেন, কী কারণে পড়োনি। Homeguard নিয়োগটা বিগত বহু বছর ধরে পুলিশ ডিপার্টমেন্টের ভিতর থেকেই হয়, সেরকম রিটেন এক্সাম খুব একটা হয় না, একটা নির্দিষ্ট কোটা থেকে নির্দিষ্ট এরিয়া থেকে হয়।
সম্পূর্ণ ডিটেলসটা আমি না বললাম, কিন্তু ওইরকমভাবেই হয়, হতেই থাকে, সো কল্ড ওয়েতে চলে। তাই হোমগার্ড, ট্রাফিক হোমগার্ড নিয়োগ হয় আমাদের মগরাহাটের বা আমাদের যেখানে বাড়ি আমাদের এরিয়ায়, এখানে যখন আমরা গ্রামের বাড়িতে থাকতাম তখন আমাদের এখান থেকে Kolkata Police এর সিভিকের চাকরি করতো বেশ 3-4টে ছেলে একই গ্রামের। তারা যখন কলকাতায় যেত, আমি তখন বেকার, দু একটা চারটে ছেলে মেয়ে পড়াতে যাই সাইকেলে করে, তখন আমি তাদের বলতাম যে ভাই কী করে Kolkata Police এর সিভিক কেমন স্যালারি? বলে 9-10 মাইনে, এবার ট্রাফিক ফাফিক হলে মোটামুটি একটু বাড়ে টাড়ে এরকম ব্যাপার আছে। তা আমি বলতাম কীভাবে হয়? বলছে ভাই এগুলো যোগ্যতা দরকার হয়, এইভাবে রিক্রুটমেন্ট হয়। আমি কিছুতেই পরীক্ষা দিতে পারতাম না বা আমি কখনো হতে পারিনি। কিন্তু Kolkata Police এর সিভিক এবং হোমগার্ড নিয়োগ চলে, এটাও যেরকম নিয়োগ হচ্ছে 500 বা যাই হোক এক্সেট্রা, নিয়োগটা হচ্ছে বলেই কে তোমাদের বলেছে যে Kolkata Police এর যে রিক্রুটমেন্টটা পরীক্ষার প্লি হবে সেটা হবে না বা পুলিশ নেবে না সরকার? কোথায় কোনো PRB থেকে কোনো প্রতিনিধি এসে বলেছে, পেপারে কোনো মন্ত্রী বলেছেন বা কোনো মাননীয়া কিছু বলেছেন, বা কোথাও কিছু লেখা আছে, কোথাও তুমি দেখাতে পারবে যে আর নেবে না, পুলিশ নিয়োগ আর হবে না বা Constable নিয়োগ আর হবে না, সার্ভিস কোথাও দেখাতে পারলে আমি খুশি হবো। আমার কমেন্ট বক্সে লিঙ্ক পাঠিয়ে দিও, আমি দেখে নেবো, বা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। কেন তোমরা বারবার ভুল পথে পরিচালিত হবে? কেন বারবার এটা ভুল করছো? আর যাদের বলছি, যারা অ্যাজ এ স্টুডেন্ট এখনও চাকরি পাওনি, পড়াশোনা করছো, তারা এভরি ডে ভিডিও বানিয়ে বানিয়ে ছেলেমেয়েদেরকে ধন্দে ফেলছো কেন? মানে কন্টেন্ট রেডি আছে জানি, কিন্তু সেম কন্টেন্টে 50টা 30টা 20টা 10টা ভিডিও বানানো হচ্ছে। ছেলেমেয়েদেরকে কী শেখানো হচ্ছে? যে আসুন আন্দোলনে নামি। সব কিছুতে যদি আন্দোলন করতে হয় যে সিভিক নেবে কেন, হোমগার্ড নেবে কেন, এদের সংরক্ষণ কেন, এই হবে কেন, ওবিসি কেসের এই হলো, কোন কে বাতিল হলো, কি হবে না হবে, আমি যদি এই টাইমটা অ্যাজ এ স্টুডেন্ট যদি পড়াশোনায় দিই তাহলে রেলওয়েটা ক্র্যাক করতে পারবো, সিএইচএসএল ক্র্যাক করতে পারবো। কিন্তু হিউজ টাইম, কোর্টে গিয়ে ভিডিও করা, রাস্তায় গিয়ে ভিডিও করা, আমি স্টুডেন্ট, কেউ কোনো স্যাররা হয়তো অনেক বয়স হয়েছে, সিনিয়র, তারা ছেলেমেয়েদেরকে পড়ান, তাদের ব্যাপারটা আলাদা। আমি যদি একজন স্টুডেন্ট হই, আমি যদি ব্লগ না বানিয়ে, যদি ছেলেমেয়েদের না ব্লগ বানিয়ে নিজে যদি ভালো করে পড়ি, নিজেকে টাইম দিই, আমি কিন্তু নিজে এক জায়গায় দাঁড়াতে পারবো। সরকারি চাকরি কিন্তু সহজ নয়। তাহলে আমি তাদেরই ভিডিও দেখি আমি মানে উৎসাহিত হচ্ছি যে তাহলে হ্যাঁ পুলিশে তাহলে লোক নেবে না, তাহলে চলো সবাই মিলে ঘেরাও করি আমরা। সেই সময়টা তোমার পড়াশোনাটা যে বিঘ্নিত হচ্ছে, তুমি আর কিছুতেই ওই যে লাইনটা ধরেছিলে, সুন্দর লাইন, সেই লাইনটা তুমি ভ্রষ্ট হয়ে গেলে, তুমি কিন্তু আলটিমেটলি তোমারই ক্ষতি হলো, তার কোনো ক্ষতি হলো না, তার ভিউ হলো, তার সব হলো। তাই আমি বারবার বলেছি মোবাইল ফোন ব্যবহার কমাও, ভিডিও যে চ্যানেল দেখো, ধরো তুমি দুটো চ্যানেল দেখো বা চারটে চ্যানেল দেখো বা পাঁচটা চ্যানেল দেখো, তাদের ভিডিওগুলো একবার দেখে নিলে, নিয়ে ফোনটা বন্ধ করে রেখে পড়তে বসো। একই রুটিনে অনুযায়ী সকালে অঙ্ক আর জিআই করে, জিকে করে, দুবেলা রেস্ট করে, বিকেলে পড়ে, সন্ধ্যেবেলা রাতে, এভাবে রুটিন করে নাও একটা।
রুটিনের ভিডিও আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবে। এটা রুটিন মেনে নাও, রুটিন করে যুদ্ধ জারি রাখো, যুদ্ধ জারি রাখো। বারবার আমি এই চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে ভারত, এটা তো বারবার বলছি। এর আগে কিন্তু গৌতম গম্ভীরের কোচের দায়িত্ব নেওয়ার পরে ভারত কিন্তু বহুবার হেরে গেছে, যার জন্য গৌতম গম্ভীরকে পুরোপুরি এটা যদি হেরে যেত পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হতো। সেক্ষেত্রে একটা ট্রফি এনে আবার নিজের এক্সটেনশন হয়ে গেল যে আমি করে দেখালাম। তাহলে যে জায়গা থেকে তোমার হার মনে হবে যেখানে আর হবে না, সেখানে যদি হালটা ধরে থাকো তাহলে তোমার জয় হবে। সবসময় টিকে থাকা, টিকে থাকাটা কঠিন, কিন্তু টিকে যে যে থেকেছে বা লেগে থাকাটা, যে লেগে থেকেছে তার ভালো হয়েছে। এবার যদি বলো কারো বলছে গার্লফ্রেন্ড চলে গেছে, কেউ বলছে মা বাবা আর খাওয়া দাওয়া দেবে না, কেউ বলছে বয়স হয়ে গেছে। বয়সটা তো আমার হাতে নেই, কিন্তু যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে তারা কিন্তু এই ছ্যাবলামো করে সময় কাটাচ্ছে, বই না পড়ে। তাকে বই রয়েছে, সেই বইগুলো না পড়ে ইচ্ছা মতো বই কিনে ফেলেছে, সেই বইগুলো না কিনে কন্টেন্ট কিনতে ব্যস্ত। কন্টেন্ট জিএম স্টাডিতে ফ্রিতে দেওয়া রয়েছে, অথচ তোমরা কন্টেন্ট কিনছো, কেনার পরে দেখছো না কন্টেন্টটা ভালো লাগলো না, তাহলে ওই অমুক চ্যানেলটা খুব ভালো, ওখান থেকে আরেকটা কিনলে, তারপর ওটাও ভালো লাগলো না, বাবা মার কঠিন কষ্টের পয়সা আরেক জায়গায় দিলে, সেখান থেকে কিনলে, অনেকগুলো প্যাকেজ হয়ে গেল, মোবাইলটা পিডিএফে ভরে গেল। আলটিমেটলি তুমি একটা মক টেস্টে 40-এর বেশি নাম্বার তুলতে পারছো না। এটাই কিন্তু বাস্তব। নাম্বার কেন তুলতে পারছো না? যে টপিকগুলো দুর্বল সেই টপিকগুলো খুঁজে বের করে সেটার উপরে আবার খাটতে হবে। সারা দিন রাত শুধু এইটাই গবেষণা হবে, কি করে আমি নিজেকে ভাঙবো, গড়বো। আমার প্রতিপক্ষ আমি নিজেই। আমার পাশের বাড়ির একটা দাদা চাকরি পেয়েছে, সে প্রতিপক্ষ, কিন্তু সে তার কোয়ালিটিতে চাকরি পেয়ে বেরিয়ে গেছে। আমি চাইবো তার মতো পেতে, তাকে হিংসা করবো না, তার মতো পেতে চাইবো যে ওরকম ও পেরেছে তাহলে আমি কেন পারবো না। আচ্ছা, যদি বলো কনস্টেবলের চাকরি অনেকে ছোটো করে, যে কনস্টেবলের চাকরি করে সরকারি চাকরি সি স্কেলের চাকরিটা মনে রাখবে, ABCD এরকম চারটে স্কেল হয়, সি স্কেলের এটা চাকরি, এটা মনে রাখবে। আর Railway এটা গ্রুপ ডি, সেন্ট্রাল বলে স্যালারিটা বেশি, এটা মনে রাখবে। তাই কনস্টেবলের চাকরি পেয়েও তুমি নিজের যোগ্যতা যদি থাকে তুমি আরও নিজেকে বেটার হতে চেষ্টা করতে পারো। তাই কোনো কিছু ছোট নয়। লাস্ট একটা কথা বলে শেষ করব, ভালো করে শুনবে, যারা প্রথম দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। লাস্ট একটা কথা বলবো, ভালো করে শোনো, যে যখন আমি প্রথম এই জবটা ফর্ম ফিল আপ করতে যাই তখন একটা পেপারে পত্রিকাতে একটা প্র্যাকটিস সেট দিত, যে একটা স্যার প্র্যাকটিস সেটটা বানাচ্ছেন, লেখা থাকতো প্রথমে প্রিলি, তারপরে হচ্ছে পিএমটি পিইটি দুটো এক্সাম, তারপরে মেন, তারপরে ইন্টারভিউ, তারপর মেডিকেল, সরকারি হসপিটালেতে মেডিকেল হবে, হয়ে তারপরে জয়েনিং। যখন এতগুলো স্টেজ দেখতাম, একজন সাধারণ মানুষ হিসাবে টিউশনি করতাম আমি, সাধারণ মানুষ হিসাবে দেখে মনে হতো ও বাবা, preli, PMT, PET, main, interview impossible, কী করে হবে ঈশ্বর। ঠাকুরের কাছে বলতাম যে বাবা প্রথমে প্রিলি দেবো, তারপরে মাঠ করবো, তারপর চেস্ট হাইট মাপবে, তারপরে মেন, তারপরে এই যে তখন একটা একরকম থিঙ্কিং ছিল যে এটা এগুলো ক্রস করে একটা কনস্টেবলের চাকরি পাবে সি স্কেলের। আবার যখন তুমি সব পাস করে গিয়ে যখন জয়েন করে যাবে, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজের বাবা মা থেকে শুরু করে সবাই বলবে যে এই চাকরি পেলি, পেলি তো পেলি, এই চাকরি পেলি, যেখানে বন্দুক কাঁধে নিয়ে ঘোরা, জলে জঙ্গলে থাকা, রাস্তার ধারে ট্রাফিক করা, এটা সেটাই ডিউটি, এটাই করলি। কিন্তু যখন এটা পাবে না তখন সবাই বলবে যে একটা কাজ জোটাতে পারলি না, একটা পড়াশোনা করলি, ক্লাসে ফার্স্ট সেকেন্ড হতিস, কী পড়াশোনা করলি, টুকে পাস করলি। যখন পাবে তখন একরকম নেগেটিভ বলবে, যখন পাবে না তখন একরকম নেগেটিভ বলবে। যখন তুমি একটু উঁচু র্যাঙ্কে উঠে যাবে, বাড়ি আসবে না, বাড়ি ঘর পড়ে থাকবে, ভেঙে পড়ে যাবে, তখন বলবে সারা জীবন বাইরে থাকলে কী করলি জীবনে। তাই যে সমালোচক সে সমালোচনা করবে, যে নিন্দুক সে নিন্দা করবেই। তাদের কথা ভাবতে থাকলে তোমার টোটালি কিছুই করতে পারবে না। তাই নিজের মন যেটা বলে সেটা শুনবে, আর নিজের সিদ্ধান্তটা নিজের বুঝতে হবে যে আমি কি ভুল করছি কি ঠিক করছি। কোথাও কেউ বলেনি যে রিক্রুটমেন্ট ওটা হবে না পুলিশে, Homeguard নিলেই যে রিক্রুটমেন্টটা ভুল কথা। ভালো থেকো, এরকম অথেন্টিক খবর আবার নিয়ে আসবো, হাল ছাড়বে না। GM Study For Dreams subscribe করবে এরকম ভিডিও পেতে। Thank you. Next ভিডিওতে আবার এরকম একটা ভালো ভিডিও নিয়ে আসবো।